কিছুদিন আগেও যে পিসি বিলটা আপনারা এক লাখ টাকায় করতে পারতেন, সেই পিসি বিলটা কিন্তু এখন করতে গেলে অন্তত দশ পনেরো হাজার টাকা দাম বেড়ে গেছে। তো সেই জায়গাটা থেকে অনেকেই যারা বাজেটের মধ্যে একটা পিসি বিল চাচ্ছিলেন, এখন করা সম্ভব না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই বাড়তি। তবে আমরা যদি এমন একটা চিন্তা করি যে সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ একটা প্রসেসর দিয়ে একটা ফিফটি সিক্সটি গ্রাফিক্স কার্ড, কারণ এই যে কম্বিনেশনটা এটা কিন্তু আসলেই একটা ভালো কম্বিনেশন। কিন্তু এটা দিয়ে আপনি পিসি বিল্ড করতে গেলে বর্তমানে সেই এক লাখ টাকার উপরে চলে যাবে। কিন্তু আমাদের চেষ্টা ছিল যেন এই যে কম্বিনেশনে একটা পিসি বিল্ড করতে পারি যেটার বাজেট থাকবে মাত্র ছিয়াশি হাজার পাঁচশো টাকা, এবং এই বাজেটের রেঞ্জেই এই পিসি বিলটা একটা সুন্দর পিসি বিল্ড হচ্ছে এবং এটা অনেকেরই পারপাস সার্ভ করবে, যেমনটা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি এই ধরনের কাজগুলো, পাশাপাশি গেমিং তো অবশ্যই। কারণ ফিফটি সিক্সটি গ্রাফিক্স কার্ডটা এমন একটা কার্ড এবং সাথে যদি সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ এই প্রসেসরটা থাকে তাহলে মোটামুটি সব ধরনের কাজই আপনি অনায়াসেই করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং দিন শেষে পিসি বিলটা কেমন হলো, এসব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো আজকের এই পিসি বিল্ডে প্রসেসর হিসেবে আমরা রাখছি এএমডি Ryzen five এর সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ এই প্রসেসরটা, এবং এই প্রসেসরটা এখন পর্যন্ত এই প্রাইস রেঞ্জে একটা বেস্ট প্রসেসর। আর ফিফটি সিক্সটি গ্রাফিক্স কার্ডের সাথে যদি বলি খুব ভালো পেয়ার হয়। আর এই প্রসেসরটার আজকের মার্কেট প্রাইস পনেরো হাজার আটশো টাকা এবং এই বাজেটে এখন পর্যন্ত খুবই ভালো পারফরমেন্স করে। আর এই প্রসেসরটা অনেকে আবার দেখবেন যে পনেরো হাজার টাকা অথবা চোদ্দো হাজার টাকাও দিতে পারে। তো এরকম যারা করবে তাহলে ধরেই নেবেন যে সে বাকি টাকাটা অন্য কোনো জায়গা থেকে পুষিয়ে নিচ্ছে, কারণ এই প্রসেসরটার এক্স্যাক্টলি আজকের প্রাইস পনেরো হাজার আটশো টাকা এবং এটা কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই সেম প্রাইসেই রয়েছে। আর এটা ছয়টা করে বারোটা থ্রেডের একটা প্রসেসর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আজকের এই বিল্ডে রাখছি। এই সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ এর সাথে মাদারবোর্ড হিসেবে পেয়ার করছি M S I Pro B six fifty M E এই মাদারবোর্ডটা, যে মাদারবোর্ডটা হয়তোবা অনেকেই নতুন দেখে থাকবেন, কিন্তু মাদারবোর্ডটা আসলে বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মাদারবোর্ড। কারণ হচ্ছে এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা এবং এই প্রাইস রেঞ্জে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমাদেরকে সিক্স টোয়েন্টির কথাটাই মাথায় আসবে, আমাদের মাথায় সেটাই ঘুরবে। কিন্তু সিক্স ফিফটি আর সিক্স টোয়েন্টি দুটোর পারফরমেন্স কিন্তু অনেক পার্থক্য। আর আমরা যদি সিক্স ফিফটির মধ্যে অন্য মাদারবোর্ডগুলোর কথা চিন্তা করি, এতদিন কিন্তু আমরা সে জায়গাটায় সিক্স ফিফটি এম বি কথাটাই চিন্তা করতাম, আর সেই মাদারবোর্ডটা কিন্তু আপনার মার্কেটে তেরো হাজার টাকার আশপাশে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
দুইটা হাজার টাকা এখানে কিন্তু প্রাইস রেঞ্জ গ্যাপ। আর এই জায়গায় জাস্ট কনসিডার করতে হবে আমাদেরকে এআরজিবি হেডারটা। তো যেহেতু একটা বাজেট পিসি হচ্ছে, যার কারণে এই এআরজিবি হেডারটা আমরা কনসিডার করতেই পারি। আর যাদের এআরজিবি হেডার দরকার তারা দুই হাজার টাকা বাড়তি খরচ করে সেই মাদারবোর্ডটা নিতে পারেন। কিন্তু যদি পারফরমেন্সের চিন্তা করি কোনো পার্থক্য নেই এমবি এবং হচ্ছে যে এমই এর মাধ্যমে। আর যদি সিক্স টোয়েন্টির কথা চিন্তা করি তাহলে তো অবশ্যই অনেকটাই ভালো এই সিক্স ফিফটি এমই মাদারবোর্ডটা। তো যার কারণে আমাদের আজকের এই বিল্ডে এই মাদারবোর্ডটা রাখছি, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অলরেডি অফিসিয়াল স্টিকারটা সামনে দেখতেই পাচ্ছেন এবং এখানে ইনটেক সিল করা জেনুইন প্রোডাক্টে, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে র্যাম হিসেবে আমরা নিয়েছি কিংস্টোন। আসলে কিংস্টোন ডিডিআর ফাইভের সবচেয়ে বেস্ট চয়েস, কিন্তু সমস্যা হচ্ছে বর্তমান সময়ে সব কিছুরই দাম বাড়তি, যার কারণে আমরা অনেক বাড়তি দাম হলেও অন্য কোনো ব্র্যান্ডে যেতে পারছি না। আর এটা হচ্ছে কিংস্টোনের ফিউরি বেস্টের ডিডিআর ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু নন আট জিবি, কারণ অলরেডি আট জিবিটার কথা যদি আমরা চিন্তা করি তাহলে সেই র্যামটা অলরেডি বারো হাজার টাকার আশপাশে ঘুরপাক খাচ্ছে। আর সে জায়গায় এই র্যামটা আপনারা মার্কেটে কিনতে গেলে হয়তোবা নয় হাজার টাকার মধ্যেই পাবেন। তবে আমাদের আজকের এই পিসি বিল্ডে আমরা এই র্যামটা দিচ্ছি মাত্র আট হাজার টাকায় এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। এখানে কিউআর কোডটা দেখতেই পাচ্ছেন, এই কিউআর কোডটা স্ক্যান করে প্রোডাক্টটা জেনুইন কিনা সেটা জেনে নিতে পারবেন এবং লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের কাছে একটা বেস্ট র্যাম মনে হয়েছে। ব্র্যান্ড ভ্যালু, পারফরমেন্স, প্রোডাক্ট এবং অফিসিয়াল একটা ওয়ারেন্টি সব কিছু মিলিয়ে তো আজকের এই বিল্ডে র্যাম হিসেবে আমরা এই র্যামটা ব্যবহার করছি। আর এই বিল্ডে আমরা একটা জায়গায় সবচেয়ে বেশি কৃপণতা করেছি, আর সেটা হচ্ছে স্টোরেজ। আর এই স্টোরেজটা হচ্ছে P N Y C S one zero three one মডেলের, যেটা কিন্তু টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি। তো আমরা এটা নেওয়ার পেছনে মূল রিজন হচ্ছে বাজেট, কারণ আমাদের একটা বাজেটের মধ্যে থাকতে হতো। আর এটা আমরা এই কারণেই নিয়েছি, যেটা বর্তমান মার্কেটে আপনারা পেয়ে যাবেন সাড়ে তিন হাজার টাকার আশপাশে, তবে আমরা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়। আর এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটা দিয়ে আমরা ওই যে বললাম বাজেটের কারণেই করছি, আপনাদের বা যাদের বাজেটটা একটু বাড়তি থাকবে আমার সাজেশন থাকবে এটা চেঞ্জ করে একটা জেন ফোর এনভিএমই এসএসডি নিয়ে যাবেন, তাহলে আর একটু ভালো স্পিড পাবেন এবং পিসি বিলটাতে আর কোনো প্রশ্ন থাকবে না। তো এই প্রোডাক্টটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অলরেডি দেখতেই পাচ্ছেন সামনে হলোগ্রামটা রয়েছে, অফিসিয়ালি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। তো আজকের বিল্ডের মূল আকর্ষণ হচ্ছে গ্রাফিক্স কার্ড, আর সেটা হচ্ছে Inno three D fifty sixty eight G B ভ্যারিয়েন্টের এটা গ্রাফিক্স কার্ড। আর এই কার্ডটা বর্তমান মার্কেটের আসলে গ্রাফিক্স কার্ডের যে প্রাইস রেঞ্জটা আছে এটাকে একদম ভেঙে দিয়েছে। এর কারণ হচ্ছে কার্ডটা মার্কেটে একচল্লিশ হাজার টাকায় আপনি পাবেন এবং এই প্রাইসে কোনো ফিফটি সিক্সটি গ্রাফিক্স কার্ড এখন অবধি মার্কেটে আসেনি। আর ইনো থ্রি ডিটা যে একদম নর্মাল কোনো ব্র্যান্ড তা কিন্তু না, এই ব্র্যান্ডটাও অনেক পুরনো ব্র্যান্ড, জাস্ট বাংলাদেশের মার্কেটে তেমন একটা আসতো না। তবে যারা টেক ইনথুজিয়াস্ট তারা সবাই জানেন যে কার্ডটা অনেকদিন আগে থেকেই মার্কেটে আছে, মানে বাংলাদেশের বাজারে কেউ কেউ হয়তো আপনার অল্প কোয়ান্টিটিতে এনে সেল করতো, আমরা নিজেরাও সেল করেছি। আমাদের এই চ্যানেলে অনেক পুরনো ভিডিও আছে, সেখানে কিন্তু গ্রাফিক্স কার্ডের ভিডিওগুলোতে দেখবেন এই ব্র্যান্ডেরও গ্রাফিক্স কার্ড ছিল। তবে অফিসিয়ালি আসছে, এটা দিন শেষে সবচেয়ে বড় পাওয়া, কারণ ওয়ারেন্টির একটা ব্যাপার থাকে। আর এটা কিন্তু এই একচল্লিশ হাজার টাকায় দিচ্ছে, ওয়ারেন্টিটা তাই বলে কিন্তু কম না, সেই একই তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং আশা করি খুব ভালো একটা পারফরমেন্স আসবে, কারণ ইনো থ্রি ডিটা কিন্তু এই ম্যানলি বা অন্যান্য ব্র্যান্ডগুলোর মতোই। এবং ভিতরগত একটা বিষয় হচ্ছে যে এই ম্যানলি এবং ইনো থ্রি ডি দুটো একই ফ্যাক্টরির প্রোডাক্ট, জাস্ট দুটো দুটো ব্র্যান্ডে আসে। তো এটাও ভালো পারফরমেন্স করবে, আমরা সে তেমনটাই আশা করছি। ইনশাআল্লাহ আজকের এই বিলটা একটা ভালো পিসি বিল্ড হচ্ছে। তো এই বিলটাকে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা বেছে নিয়েছি ফার্স্ট প্লেয়ারের ডিকে প্রিমিয়াম সিরিজের জেনুইন পাঁচশো ওয়াটের একটা eighty plus bronze certified power supply, যেটা কিন্তু সবচাইতে বেস্ট বাজেটে ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। কারণ হচ্ছে যে আপনি যদি পাঁচশো পঞ্চাশ ওয়াটের অন্যান্য পাওয়ার সাপ্লাইগুলো দেখেন বা পাঁচশো ওয়াটের দেখেন, কোনোটাই কিন্তু এই প্রাইস রেঞ্জে দিচ্ছে না। আর এটা কিন্তু ভালো পারফর্ম করে এই প্রাইস রেঞ্জে এবং ওয়ারেন্টি পাওয়া যায় পাঁচ বছর। তো এই বিলটাকে পাওয়ার আপ করার জন্য এটাই এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই। তো আমরা এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে নিয়েছি অভো ব্র্যান্ডের টি টু হোয়াইট এই কেসটা। কেসটা আসলে ব্যক্তিগতভাবে আমার নিজের কাছে অনেক ভালো লাগে, যেহেতু এটা বাজেট পিসি বিল্ড হচ্ছে, আমরা অন্য কোনো কেসে যেতে পারছি না কারণ বাজেট স্বল্পতা রয়েছে। তবে টি টু হোয়াইট এই জায়গাটা একটা অনন্য, কারণ এখানে টোটালি পাঁচটা infinity eight G B lighting fan রয়েছে, অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং যেহেতু এটা ফিফটি সিক্সটি গ্রাফিক্স কার্ড রয়েছে, যার কারণে এয়ারফ্লোর সিস্টেমটাও একটু দেখা লাগতো। তবে সেই জায়গা থেকে অলরেডি দেখতেই পাচ্ছেন নিচে যেই পিএসইউর কম্পার্টমেন্টটা রয়েছে পুরোটাই ম্যাশ, যার কারণে এখানে যথার্থ ভালো একটা এয়ারফ্লো হবে। এবং এটার ব্যাকশেলটা যদি দেখি, এখানে বেশ ভালো আপনার ম্যাশ রয়েছে এবং উপরে ডাস্ট ফিল্টার রয়েছে এবং টোটালি পাঁচটা ফ্যান থাকাতে মোটামুটি একটা ভালো কেস এবং ভেতরে যথার্থ স্পেস রয়েছে। আর এই কেসটা মার্কেটে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে একটা হোয়াইট কেস। এবং এই বাজেট রেঞ্জের আশপাশে যতগুলোই কেস দেখবেন কোনোটাই লুকিং বলি বা পাঁচটা ইনফিনিটি ফ্যান বলি এর কাছেও থাকবে না। তবে সেদিক থেকেই আমরা এই কেসটা বেছে নিয়েছি। আর কেসের বিষয়টা আসলে এক একজনের কাছে এক এক রকম, তো আমাদের বাজেট রেঞ্জে আমরা এটা নিয়েছি। আপনার কাছে যদি অন্য কোনো কেস পছন্দ হয়ে থাকে আপনি কিন্তু শপে এসে অন্য কেস পছন্দ করে আপনার পছন্দনীয় কেস দিয়েও এটা বিল্ড করে নিতে পারবেন। তবে আজকের বিল্ডের কারণে আমরা এটা নিচ্ছি এবং তিন হাজার টাকা প্রাইস পয়েন্টে আশা করি এটা ভালো কেস। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের টোটাল পিসি বিল্ডের কম্পোনেন্টগুলো। তো এখানে আমরা যেই প্রসেসরটা রেখেছিলাম সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ, এটার প্রাইস ছিল কিন্তু পনেরো হাজার আটশো টাকা। এবং এখানে যে মাদারবোর্ডটা আমরা রেখেছিলাম B six fifty M E, যেটার প্রাইস ছিল এগারো হাজার টাকা। এবং এইখানে আমরা যে র্যামটা ব্যবহার করেছি সেটার প্রাইস ছিল আপনার আট হাজার টাকা। এবং এখানে এই বিল্ডে শুধু একটা মাত্র কম্পোনেন্ট যেটা আমরা একটু বেশি কৃপণতা করে ফেলেছি, সেটা হচ্ছে P N Y C S one zero three one two fifty six G B N V M E এসএসডিটা, যেটার প্রাইস ছিল বত্রিশশো টাকা। আপনাদের যাদের বাজেটটা একটু বাড়াতে পারবেন তারা এই জায়গাটা একটা জেন ফোর এসএসডি নিয়ে নেবেন। আর এটা কিন্তু আমরা এই প্রাইসে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়। এবং এখানে গ্রাফিক্স কার্ডটা ছিল একচল্লিশ হাজার টাকার, আর পাওয়ার সাপ্লাইটা ছিল আপনার চার হাজার তিনশো টাকা, আর সিপিইউ কেসটা তিন হাজার টাকা। তো এই সব কিছু মিলিয়ে এই পিসি বিলটা হয়েছে ছিয়াশি হাজার পাঁচশো টাকায়। আমরা অনেক চেষ্টা করেছিলাম যে এটাকে পঁচাশি হাজার টাকায় করা যায় কিনা, কিন্তু আসলে বর্তমান মার্কেটে যে প্রোডাক্টের কন্ডিশন তাতে কোনোভাবেই আসলে এই টাকাটা করা গেল না। তবে ছিয়াশি হাজার পাঁচশো টাকায় আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, সবচাইতে বেস্ট প্রাইসে আমরা দিচ্ছি এবং এই কম্পোনেন্টগুলো দিয়ে তো অবশ্যই। তো ভিউয়ার্স, এই পিসি বিলটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন দুটো ডেলিভারি সিস্টেমের মাধ্যমে। আর যদি কেউ মনে করেন যে কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মতো করেও এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার পিসি বিলটা ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যে কোনো পিসি বিল নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, সেগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চলুন আজকের এই পিসি বিলটার কিছুটা গ্লিমস দেখে এবং এই পিসি বিলটার পারফরমেন্স টেস্টটা দেখতে দেখতে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।